অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষা যদি বাড়িতে বানাতে চাও তাহলে এই রেসিপিটা একবার তোমাদের দেখতেই হবে। স্বাদ হবে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো। তার জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নেব। শুকনো খোলায় গোটা ধনে, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য একটু জয়িত্রীর ফুল আর বেশ কিছুটা গোলমরিচ দিয়ে শুকনো খোলায় টেলে নিয়ে একটা গুঁড়ো করে নিতে হবে। চিকেনটাকে আমি লবণ, হলুদ আর সামান্য একটু কাঁচা তেল মাখিয়ে রেখেছিলাম। চিকেনটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চিকেন ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এইবার আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো, ফেটানো টক দই আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেবো। যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটাকে দিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে অনেকটা সময় ধরে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু গরম জল দিয়ে ঢেকে রেখে চিকেন সেদ্ধ হতে দেবো। চিকেন সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে এই চিকেন কষা একবার খেয়ে দেখো, অসাধারণ হয়। আজ এটুকুই, চলো টাটা।